সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon PETS BD Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো খুবই খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাট। সেটা হচ্ছে একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি পার্সিয়ান ক্যাটগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওতে শুরুতেই একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে আজকে যে প্রাইসগুলো দেখাবো সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিব। আর আরেকটি কথা দর্শক, সেটা হচ্ছে এই প্রাইসের পরে আর কেউ মার্কেটিং করতে পারবেন না। মানে আমি এই জন্যই বলতেছি যে আপনারা যাদের বাজেট কম, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, কারণ আজকে খুবই রিজনেবল প্রাইসে একদম ভালো ভালো কোয়ালিটির পার্সিয়ান ক্যাটগুলো দিব, কিন্তু এরপরে আর কোনো মার্কেটিং হবে না, যেটা হবে অলমোস্ট ফিক্সড প্রাইসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, তাহলে আজকে আপনার যেই বাজেটই হোক না কেন ইনশাল্লাহ আজকে আপনার বাজেটে আপনি বিড়ালগুলো পেয়ে যাবেন। তো কথা না বাড়ায় চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে তিনটা বিড়াল আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের জিঞ্জার কালার ডাবল কোটের তিনটা পার্সিয়ান ক্যাট। তো আমরা সাধারণত ডাবল কোটের বিড়ালগুলো 13,000 14,000 করে সবসময় প্রত্যেকটা ভিডিওতে বিক্রি করে থাকি। তো আজকে যেহেতু আপনাদেরকে বলছি ধামাকা অফার দিব ঈদ উপলক্ষে, তো খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাট দিব। আমার বাম হাতেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ডল ফেসের একটা ছেলে বিড়াল, এটা হচ্ছে জিঞ্জার কালার। আর এখানে আছে দুইটা ফিমেল, এখানে দুইটাই হচ্ছে ফিমেল। এগুলোর বয়স হচ্ছে 2 মাস 4-5 দিন হবে। তো এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে, আপনাদের যাদের বাসা বাড়িতে নিয়ে পালবেন আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই এই জন্য যেন আপনারা ভিডিওতে ভালোভাবে কোয়ালিটিগুলো বুঝতে পারেন এবং কালারটা কি, ফেসটা কি কোয়ালিটি, ওদের শরীরের গঠন কীরকম, সব ভালোভাবে দেখতে পারেন। এই দুইটা হচ্ছে ফিমেল ডল ফেসের। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখান থেকে আপনি তিনটা থেকে যেটাই নেন সেটাই পার পিস রাখবো মাত্র 10,000 টাকা পিস।
হ্যাঁ দর্শক, persian cat পাবেন মাত্র 10,000 টাকা পিস। চলে আসুন আমাদের এসএন পেট শপে। তো আমরা সবসময় আমাদের আপডেট কালেকশনগুলো আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো আপনাদের যাদের মেল লাগবে তারা মেল নিতে পারেন, যাদের ফিমেল লাগবে তারা ফিমেল নিতে পারেন। এখানে দুইটা ফিমেল আছে, মাত্র 10,000 টাকা পিস পাবেন। আপনারা যদি মেল নেন মেলও পাবেন 10,000 টাকা পিস, ফিমেল নিলে ফিমেলও পাবেন 10,000 টাকা পিস। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোট। তো আমার এখানে দুইটা আছে, একটা হচ্ছে ব্লু আইজের, হোয়াইটটা হচ্ছে ব্লু আইজের, আপনারা দেখতে পাচ্ছেন চোখ দুইটা হচ্ছে ব্লু কালারের, আর এটা হচ্ছে রেগুলার আইজ যেটাকে বলে সেইটা। দুইটাই হচ্ছে ফুল ট্রিপল কোটের। তো এখানে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে আমাদের যতগুলো বিড়াল আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, এগুলো খায়। তো আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন। আর দুইটাই হচ্ছে ডল ফেসের বিড়াল। এগুলো আমরা নর্মালি এই ট্রিপল কোটের বিড়াল বিক্রি করি 16,000 17,000 টাকা পিস। তো আজকে যেহেতু ভিডিওতে অফার প্রাইস দিব বলছি, এই জন্য এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। আপনি ফুল ট্রিপল কোটের বিড়াল পাবেন মাত্র 12,000 টাকা হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ব্লু আইজেরটা নিতে চান এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে আপনি ব্লু আইজের বিড়াল পাবেন, যেটা আমরা নর্মালি 18,000 টাকা 19,000 টাকা পিস হলে বিক্রি করি। তো এই ট্রিপল কোডের ব্লু আইজের বিড়ালটা যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে ঈদের আগ পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনাদের যারা হোম ডেলিভারি নিতে চান অথবা দেশের বাইরে থেকে আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান কোনো প্রবাসী ভাই, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলে আপনাকে বিড়ালটি ভালোভাবে দেখাবো। যদি আপনার পছন্দ হয় আপনাকে ফুল পেমেন্ট আগে করতে হবে, সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে। আমরা নাম্বারটা স্ক্রিনে লাস্টে বলে দিব, সেই নাম্বারটা অবশ্যই স্ক্রিনের সাথে মিলে তারপরে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের ভিডিওতে যে বিড়ালটা পছন্দ সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, আমরা আপনাকে বিস্তারিত এটার ব্যাপারে বলে দিব। তো এটা হচ্ছে 14,000 টাকা ব্লু আইজের বিড়াল, ছেলে বিড়াল। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ডল ফেসের বিড়াল, ফুল ট্রিপল কোটের, এটা হচ্ছে রাখবো 12,000 টাকা। দুইটাই ফুল ট্রিপল কোটের। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটে হচ্ছে ট্রিপল কোট জিঞ্জার কালারের বিড়াল। তো মাঝখানের এটা হচ্ছে অফ হোয়াইট কালার যেটাকে বলে, তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, এটা হচ্ছে ফিমেল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি এই ফিমেলটা নিতে চান, এই ফিমেলটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,000 টাকা। আপনি একটা ট্রিপল কোটের ফিমেল পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা হলে। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর কেউ যদি জিঞ্জার কালারের ফিমেল নিতে চান অথবা জিঞ্জার কালারের মেল নিতে চান, এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। এখান থেকে আপনি যেইটা নেন পার পিস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা হলে আপনার জিঞ্জার কালারের বিড়ালগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের এখানে মেল ফিমেল সব কালার আজকে অ্যাভেলেবেল আছে। আপনার যেই কালারটা পছন্দ সেই কালারটার একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কাছে সব ধরনের কালার মেল ফিমেল অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ এই কালারগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আপনার অ্যাড্রেসে যদি আপনি নিতে চান হোম ডেলিভারি, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের আপনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে বিড়াল দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার বাম হাতেরটার বয়স হচ্ছে 2 মাস আর আমার ডান হাতেরটার বয়স হচ্ছে 3 মাস। দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র পার পিস রাখবো হচ্ছে 8,000 টাকা। এটা হচ্ছে আমরা ঈদ উপলক্ষে মাত্র 8,000 টাকা হলে আপনি পিওর persian cat ডাবল কোটের বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে দুইটাই হচ্ছে হোয়াইট কালারের। যদি আপনারা 2 মাসের নিতে চান সেক্ষেত্রে 2 মাসেরটা নিতে পারবেন। আর কেউ যদি বলেন যে আমি একটু বড় নিব, 3 মাসেরটা নিব, তারা এই 3 মাসের বিড়ালটি নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে অলমোস্ট ফিক্সড প্রাইস, আপনারা এরপর আর কেউ আর কোনো দামাদামি করবেন না। তো মাত্র 8,000 টাকা পিস হলে আপনারা পিওর পার্সিয়ান পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল কোটের একটি জিঞ্জার কালার persian cat, আর এটা হচ্ছে হিটে আছে। অ্যাক্টিভ একটা ছেলে বিড়াল, নিউ অ্যাডাল্টের। হিটে থাকলে আপনার এরকম লেজ উঁচা করে দেয়। একদম ফুল অ্যাক্টিভ একটা বিড়াল। যদি আপনাদের বাসায় কারো অ্যাডাল্ট ফিমেল থাকে, যে একটা নিউ অ্যাডাল্টের একটা মেল চাচ্ছেন যে আপনারা ব্রিড করাবেন, সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটার বয়সটা 10 থেকে 11 মাস বয়স হবে। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ এগুলো খায়। তো আপনার যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো যেহেতু আমরা ঈদ উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই জিঞ্জার কালার পার্সিয়ান ক্যাটটা পাবেন মাত্র 9,000 টাকা হলে। আপনি মাত্র 9,000 টাকা হলে একটা জিঞ্জার কালারের অ্যাক্টিভ স্পটেড জিঞ্জার মেল বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নম্বর দোকান, SN pet shop. আর আমাদের স্ক্রিনে নাম্বারে থাকবে, আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের SN পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। আজকে আপনাদেরকে যে পার্সিয়ান ক্যাটগুলো দেখাইছি, 8 থেকে শুরু করে 13,000 14,000 টাকা পিস পর্যন্ত পার্সিয়ান ক্যাটগুলো আমি দেখাইলাম। এগুলো আমরা নর্মালি বিক্রি করি 12,000, 15,000, 20,000, 18,000 টাকা পিসের পার্সিয়ান ক্যাটগুলো আজকে খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল মন্তব্যটি জানাই দিবেন। আর এরপর হচ্ছে আপনারা নেক্সট এপিসোডে আপনারা কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আরেকটা কথা দর্শক, আপনারা যারা বাসা বাড়িতে বিড়াল পোষেন সেই ক্ষেত্রে হচ্ছে এখন সারাদিন বৃষ্টি, রাতে বৃষ্টি নাই, কিংবা সারাদিন গরম রাতে বৃষ্টি, এই ওয়েদারগুলোতে বিড়ালকে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না আর ফ্লোরে ঘুমাতে দিবেন না। ফ্লোরে ঘুমালে একটা কাপড় বিছাই দিবেন। যদি প্রচণ্ড গরম হয় সেক্ষেত্রে আপনি ফ্লোরে কিছু সময় ছেড়ে রাখতে পারবেন। আর যদি রাতে বৃষ্টি নামে কিংবা দিনের বেলা বৃষ্টি নামে সেক্ষেত্রে হচ্ছে বৃষ্টির সময় ওয়েদার কিন্তু ঠান্ডা থাকে, ফ্যানের বাতাসটাও তখন ঠান্ডা। ওই সময়টাতে যদি আপনার বিড়ালকে ফ্লোরে শুইতে দেন, ওই ফ্লোর থেকে ঠান্ডা আর এইভাবে ওয়েদারের যে ঠান্ডাটা, দুইটা মিলায় বিড়ালটা ঠান্ডা লেগে যাবে। এই জন্য হচ্ছে বিড়ালের জন্য টেন্ট হাউস পাওয়া যায়, বিভিন্ন বেড পাওয়া যায়, এগুলো ইউজ করার চেষ্টা করবেন। আর অনেকে বলে যে ভাই আমার বিড়ালের প্রচুর পরিমাণ লোম পড়ে, অনেকে বলে ভাই আমার বিড়ালের প্রচুর পরিমাণ চোখ দিয়ে পানি পড়ে, অনেকে বলে ভাই আমার বিড়াল খাওয়া দাওয়া করে না, শুকায় গেছে, সেই ক্ষেত্রে কী করতে পারি? আসলে এই জিনিসগুলো আমি সবসময় আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে বিড়ালকে প্রতি 3 মাস পর পর ডিওয়ার্মিং করাবেন। ডিওয়ার্মিংটা হচ্ছে কৃমির ওষুধ। আপনি প্রতি 3 মাস পর পর যদি আপনার বিড়ালকে কৃমির ওষুধগুলো খাওয়ান, তাহলে বিড়ালের চোখ দিয়ে পানি পড়বে না, শরীরের স্বাস্থ্য শুকাবে না, খাওয়া দাওয়া ঠিক থাকবে এবং কি শরীরের গ্রোথ ভালো থাকবে। এই জিনিসগুলো সবসময় খেয়াল করবেন। প্রতি 3 মাস পর পর আপনার বিড়ালকে কৃমির ওষুধটা অবশ্যই খাওয়াবেন। কৃমির ওষুধটা খাওয়ানোর 1 সপ্তাহ পরে হচ্ছে বুস্টার ডোজটা হয়। অবশ্যই ডাক্তার যেভাবে বলবে সেভাবে করবেন। আর যদি কেউ না জানেন কিংবা জানতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে বলে দিব। আরেকটা জিনিস, আপনার বিড়ালকে কখনোই তেল, লবণ, হলুদ মরিচ জাতীয় কোনো খাবার দিবেন না, কারণ তেল লবণ জাতীয় জিনিস খেলে লোম পড়বে, অ্যালার্জি হবে, আর দুধ দিলে পেট খারাপ হবে। এই জিনিসগুলো কখনোই করবেন না। বিড়ালের জন্য আলাদা দুধ পাওয়া যায়, একান্তই দিতে ইচ্ছা করলে সেই দুধগুলো আপনারা কিনে খাওয়াবেন। আর সবসময় চেষ্টা করবেন মশলা জিনিসগুলো অ্যাভয়েড করতে, সেক্ষেত্রে আপনার লোম পড়বে না আর বিভিন্ন প্রবলেমগুলো দেখা দিবে না। অ্যালার্জির প্রবলেমগুলো হয় সাধারণত মশলা জাতীয় খাবার থেকে, নোংরা পরিবেশে রাখলে। প্রতি সপ্তাহে গরমের দিনে একবার গোসল করাবেন, শীতের দিনে 15 দিন পর 20 দিন পর একবার গোসল করাবেন। আর গোসলের সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন কানে পানি না ঢুকে, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর বিড়ালকে যখন আপনার খাবারটা তৈরি করে দেন, অনেকে সকালে তৈরি করে খাবারটা রাতে দুপুরে 3 বেলা দেয়, 3 বেলা দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু কুসুম গরম করে নেবেন, কারণ অনেক সময় হয় কি খাবারটা লং টাইম থাকলে একটা গ্যাস আসে, সেক্ষেত্রে বিড়াল খেতে চায় না, এইভাবে বিড়ালের খাবারের রুচিটা কমে যায়। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, তাহলেই হবে। আর পরবর্তীতে এপিসোডে আপনারা কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।